হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমরা ভালো আছি।
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা একদম সকাল সকাল, কয়টা বাজে এখন? ছয়টা একান্ন বাজে। তো ঋতু যাচ্ছে আর কলেজ থেকে পিকনিকে, তো ওরে আগায় দিয়ে আসি, এই জন্য আমি বের হলাম। ভাবলাম তোমাদেরকে দেখাই। তো যাইতাছে, ও ভেঙে করে আবার ড্রেস নিয়ে নিছে, কারণ ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, তার জন্য আবার সুইংও করবে, তার জন্য নিয়ে নিছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই। এখন চলো রিক্সায় ওঠা যাক। এই তো আমরা অটোতে উঠে গেছি।
এখন বাতাসটা লাগবে,
হুম, এই যাইতেছি। অনেক ঠান্ডা এখনো, এত সকালে আমি কখনো বাইর হই না, কিন্তু
এখন বের হওয়া লাগবে আবার তাই মানুষের জন্য।
হ্যাঁ। তো আমরা যাচ্ছি ঋতুর কলেজে, চলো। এই তো আমি একটা বাসের শাখা পার হইতেছি, অনেক বছর ধরে এরকম শাখা উঠি না, তো এই যে উঠলাম। এই যে ঋতুর বাস, ঋতু এটা যাবে। তো যাও আম্মু, সাবধান। এই তো ঋতু তো সকাল সকাল চলে গেল এসে বনভোজনে। তো আমি এই যে রান্না করার জন্য নিয়েছি বেদা মাছ আর পালং শাক, ডাল ডাল বসাচ্ছি। তো যে তাইবা মনসুরার স্কুলে আমি গিয়েছিলাম, এই জন্য আবার দেরি হয়ে গেছে। ওদের স্কুলে যায় ওদের স্কুলের ড্রেসের কাপড় দিয়ে আনা হয়েছে, তো এখনো বানাইতে দেওয়া হয় নাই। তো তোমাদেরকে দেখাইয়া তারপরে দেন বানাইতে দিয়ে আসবো। কোথায় দিয়ে আসবো সেটাও তোমাদেরকে দিয়ে আসবো। এত তাড়াহুড়ার মাঝখানে আমার মোবাইলটা নিতেও মনে ছিল না, এর জন্য আর কি তোমাদেরকে দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ দেখাবো, তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমার মাছ রান্না শেষ। এই যে এখানে আছে বোম্বাই মরিচ, এই শাক রান্না শেষ। আর এই যে দেখো কালকে দোকান থেকে কি আনা হয়েছে, এটা কি রুটি বলে আমি জানি না, বাট আজকে এ ধরনের রুটি বানানো হবে দোকানে, তোমরা চাইলে নিতে পারো। বাবা এই যে তোমার রুটি, ও নাও নাও। এটা আরও অনেক সুন্দর সুন্দর আইটেম বানায়, তোমার চিংড়ি মাছ আছে, আরও অনেক কি কি অনেক আইটেম, তা আমি নাম জানি না, বাট
এটা আমার, আরে এটা আমার।
তোমাদের ভালো লাগলে বলতে পারো।
আমার ড্রেস নিয়ে টানাটানি করতে। এটা আমার না, এটা আমার না।
দেই তো কি প্রমাণ আছে।
তো এই যে হচ্ছে ওদের স্কুলের ড্রেস কাপড়।
এটা আমার
হ্যাঁ, এটা হচ্ছে মানসুরার, এটা হবে স্কার্ট।
স্কার্ট।
হ্যাঁ, এই এই কালারটা স্কার্ট, আর এটা হচ্ছে শার্ট এবং সেলোয়ার দুইটা। এটা হচ্ছে যে মনোগ্রাম, এটা শার্টের শার্টের সাথে লাগাইবো, শার্টের হাতার সাথে, ঠিক আছে।
মনে করলাম এখানে আমি এম
এটা মানসুরার হবে সেলোয়ার আর একটা শার্ট, এটা দিয়া।
কেন মানুষের সেলার হবে কেন এটা দিয়ে?
হুম, এটা এই কালার শার্ট আর সেলোয়ার, আর এটা হচ্ছে মানসুরার স্কার্ট, বুঝছো?
ও আগে প্যান্ট পরা লাগবে, তারপর স্কার্ট, তারপরে শার্ট।
মানসুরার হচ্ছে তিনটা। হ্যাঁ, এটা হলো মানসুরার, এটা হলো হিজাব।
এ আমার খুলে দেখাও,
এই এই হিজাবও অবশ্যই যে স্কুল থেকে দেওয়া হয়েছে, মানে আমরা টাকা দিছি, বাট ওই স্কুল থেকে নেওয়া। খুলো তো আম্মু, খুলো।
খুলবো?
হুম, এই যে
হ্যাঁ,
তুমি পরো, একটু পরো,
বুঝতে পাইতে হবে না, ভিজা না মাথা।
থাক।
এই
হুম, এই যে যেহেতু আরবি সহ ওই জায়গায়, তার জন্য এই হিজাবটা নেওয়া। আর তাইবারটা হচ্ছে একই, এই এই কালারটা এক, বাট আসতে জি।
আমার একটা গাইস গাইস একটা কথা বলবো।
এই যে এই যে এইটা পরবো, এই যে এটা হচ্ছে তাইবার হলো ফ্রক, আর এটা হচ্ছে সেলোয়ার শুধু।
সেদিন সেদিন আমি সেদিন আমি এটা আমার আমার হাতের সাথে দিবে।
হ্যাঁ, তোমারও তোমারও হ্যাঁ তোমারও আছে এটা। এটা সেলোয়ারের কাপড় তাইবার জন্য।
আমি আমার সেলার হবে আমি আর এটা
হুম, হ্যাঁ, তোমার তোমার সেলোয়ার, আর এটা হলো তোমার ফ্রক, ফ্রক হবে। হ্যাঁ, তোমার ফ্রক আর সেলোয়ার, আর ওই যে তোমার হিজাব তো আছেই। হ্যাঁ, হলো হলো তাইবার হিজাব, একই কালার বাট একটু ছোট একটু বড় হিজাব। আর এই তো দেখালাম, তখন আমি মোবাইল নিতে ভুলে গেছি, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। হ্যাঁ বলো, এখন কোথায় বানাইতে দিব সেটা দেখা যাক,
গাইস আমি সেদিন স্কুলে যাব, সেদিন এগুলো আপনাদের ফিল্ডে দেখাবো, দেখে না আমাকে কেমন কেমন লাগে, জানি সুন্দর লাগে হলে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন। হুম, এই তো সকাল সকাল ভিডিওটা মানে দেখাইতেছি সবাইকে। আজকে গুড মর্নিং, কারণ আজকে এমন একটা দিন, পবিত্র দিন। হুম, আজকে শবে বরাতের রাত, সবারই যেন আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটে। তো সবাই যেন নামাজ কালাম পড়তে পারে, সবার জন্য দোয়া রইলো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই যে কালকে বাজার করলাম, এই যে পাঁচ কেজি পেঁয়াজ, তো কি আনছি সেটাই দেখাবো। তো এই যে একটা হলো ভীম থালা বাসন মাজার একটা আছে, অল্প আছে, তার জন্য আরেকটা নিয়ে আসলাম। তো এই যে হচ্ছে মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে দুই কেজি চালের গুঁড়া। যেহেতু আজকে শবে বরাত, আলহামদুলিল্লাহ সবারই যেন ভালো কাটে। তো আমি এই যে আনছি আজকে রুটি বানাবো, তার জন্য দুই কেজি নিয়ে আসা হয়েছে। এই যে এখানে আনছি সুজি, সুজির হালুয়াটা বানাবো। এটা হচ্ছে কি হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। আর এই যেটা হচ্ছে ছোলা, এটা বুটের ছোলা, এটা এটার হালুয়া হবে। দেন হচ্ছে আর কি কি আনলাম ঋতু, এই যে এখানে আছে পাঁচ কেজি আলু, এই যে পাঁচ কেজি আলু, আর হচ্ছে পাঁচ কেজি চিনি, এই যে পাঁচ কেজি চিনি আনা হয়েছে। এটার ভিতরে আরো খাবারের কিছু ছিল, সেটা ওরা বাইর করে ফেলাইছে। তো এই তো আমি এসব কিনলাম। আর এটা যেন কি কিনলাম যে ওই জানি রাখছে ওরা। তো এখানে এই যে আমি গরুর মাংসটা ভিজাই রাখছি, এই যে গতকালকে আনা হয়েছে, তোমাদেরকে দেখাইতে পারি নাই। সাত কেজির মতো কালকে মাংস আনছে, বাট আমরা ওই যে গরু মানে ভাগ গরু কিনা আর কি ভাগ করে যেভাবে নেয় ওটা করছে। তো সাত কেজি করে পাইছে ভাগে। তো সেটাই এই যে কালকে রান্না করতে পারি নাই, তবে কালকে এমন একটা দিন গেছে যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। আমার বড়াপা শাশুড়ি ইন্তেকাল করছে, তো সেখানেই চলে গেছিলাম আমরা, তার জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই। আমরা গেছি আটটার দিকে, আপা বলছে মানে সাতটার দিকে যে আয়সা দেখা যাও, হয়তো আজকে রাত বাজবে না। হুম তারপরে আমরা সাথে সাথে চলে গেলাম। যাইতে রাস্তা অনেক জ্যাম ছিল, জ্যামের কারণে যাইতে দেরি হয়ে গেছে। তারপরও চলে গেছি, যাইয়া দেখি ইনশাল্লাহ এখনও আছে। তো আমরা অনেকক্ষণ বসার পরে প্রায় ঘন্টাখানি বসার পরে চলে আসবো, এই মুহূর্তেই সে এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন কবরে আলহামদুলিল্লাহ ভালো মতো ই করতে পারে, আমিন। সবাই আজকে এমন শবে বরাত দিনটা সে পাইছে, আবার জুম্বার দিন, খুব ভালো একটা দিনে সে ইন্তেকাল করছে। এই তো এই নিয়েই আমার ভিডিওটা আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে, আর আমার পাশেই থাকুন। এই তো মাংসটি দুইয়া কাইটা নিছি, আর এনে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর সব মশলা দিয়ে এটার সাথে অ্যাড করে দিব, একদম মাইখা জুকা বসাই দিব। আর এই যেখানে এতটি পেঁয়াজ এটি কুচি করে নিছি, এটি আমি ব্লেন্ডার করব। তো এখানে এই ছোলার ডালটা আমি ভিজাই নিছি, প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে ভিজাই নিছি। তো এটা সিদ্ধ দিব।
সিদ্ধ করে পরে বাইটটা পরে হালুয়া বানাবো, তো দেখতে থাকো। আর এখন পেঁয়াজটি ব্লেন্ডার করব, আর মাংসটা বসাই দিয়ে আমি গোসল করব। গোসল করে নামাজ পড়ে দেন হচ্ছে রুটি বানাবো। এই তো আমার পেঁয়াজটা ব্লেন্ডার করা শেষ। আর এখানে যে সব মশলাটা অ্যাড করে দিছি, তো এখন মাইখা বসাই দিব। এরই তো ফ্রিজে এই তো বসাই দিছি। আমি একটু চুলাটা কমাই দিছি, কারণ আমি এখন গোসল করতে যাব, তার জন্য চুলাটা কমাই দিছি, যদি গরমটা পড়ে তার জন্য। এটা এই যে সিদ্ধ দিছি, আর এটা মাংস মাংস বসাইছি। এই তো আমি এই যে ইডি সিদ্ধ করে যেভাবে বাইটটা নিছি, এখন হচ্ছে হালুয়া বানাবো। এই যেভাবে বাইটটা নিছি সবটি অবশ্য বাটা হয়ে গেছে, আর এদিকে গরুর মাংসটা হয়ে গেছে। তো আমি এই যে এখন হালুয়াটা বানাবো, তোমরা দেখো। এই তো আমি সুজিটা দিছি, এখন এটা হালকা একটু ভাজাটা নিব। আর এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে, এই যে এটা হয়ে গেছে। তো সুজিটি আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এটা নামাই নিব। এখন ভাজা শেষ, লাল লাল করে ভাজা নিচ্ছি এরকম। তো এটা ভিতর দিয়ে দিচ্ছি তেল। ঘি থাকলে অবশ্য ভালো হয়, কিন্তু বাসায় ঘিটা নাই, তার জন্য ঘিটা দিতে পারলাম না। তো তোমরা যদি চাও ঘি দিতে পারো। এটা ভিতর দিয়ে দিব শুধু দুধ, দুধটা যে ঢালবো। একটু দুধ আর চিনি দিয়ে দিছি, এখন ভালো করে মিশিয়ে নিব। আমি এক প্যাকেট সুজি নিছি, তার জন্য প্রায় এক কেজির তো একটু কম দুধ দিছি, প্রায় এক কেজির মতোই। এই তো দুধটা আমি ভালো করে মিশিয়ে নিছি। এখন সুজিটা দিয়ে দিব। সুজিটা দিয়ে আস্তে আস্তে শুধু নাড়াচাড়া করতে হবে। সুজিটা দিয়ে দিছি। এই তো আমার হালুয়াটা হয়ে গেছে, এটা এখন নামাই ফেলবো। হ্যাঁ আম্মু,
চিনি চিনি।
আরো চিনি দিতে কয়।
হুম।
এই তো হালুয়াটা আমি এভাবে রাখছি, একটু ঠান্ডা হলে পরে কাইটে নিব। তো একইভাবে আমি বুটের হালুয়াটা করে ফেলবো। তো তার জন্য যে তেল বসাইছি, এখন দুধ দিয়ে দিব, তার সাথে চিনি। এই তো আমি হালুয়াটা এভাবে বসাইছি, তো এটা হইতে থাক। তো হালুয়া অনেক লাড়া লাগে, নয়তো নিচে লাগিয়ে যায়। আর ওইটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাইটে নিব। এই যে এটা এখন আমি কাটবো।
এই যে স্পেশাল হালুয়া।
এই যে হালুয়া কাটা হয়ে গেছে, এরকম দেখা যায়। কেমন হয়েছে ঋতু?
হুম, অনেক মজা।
অনেক মজা। ওই যে বাবু কান্দতেছে, বাবুরে কান্দাইতেছে। আর এই তো এদিকে এই যে এটা এরকম হয়ে গেছে, এটা হয়ে যাব। তো খালি নাড়াচাড়া করতে, বাবুরে কান্দাইতেছো কেন? এই তো আমার বুটের হালুয়াটা হয়ে গেছে, এখন এটা কাইটটা নেব। আর এই যে রুটি বানানোর জন্য ওই যে আমি আটাটা এইভাবে করে নিছি, ছেনে নিছি। তো এখন রুটি বানাবো। তো আগে হালুয়াটা কাটি, দেন হচ্ছে এই যে আমি এভাবে কাইটে নিছি, দুটো দুই রকম করে কাটছি। এটা চার কোনা করে, ওটা একটু কোনা করে। এই যে হালুয়া, এই তো আমার এক বাটি হয়েছে, যেখানে হলো সুজির হালুয়া। দেখতে খুবই সুন্দর লাগে। এটা মনে হয় কি ঋতু জানো, মানে গুড় দিয়ে বানাইছি, গুড় দিয়ে বানাইছি এরকম লাগে। এই তো রুটি বানানোর জন্য আমি এভাবে লেচিটি কাটতে নিছি। তো এভাবে সুন্দর করে করে একসাথে পরে রুটিটি বেলে নিব, তারপরে ভাজবো।
রুটিও বানাইবা?
রুটি না বানাইলে কি দেখাবে? হালুয়া, গরুর মাংস, হ্যাঁ কি দেখাবা বলো?
ও সরি সরি আম্মু।
বাবু এখন ঘুমাইছে, তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করতেছে, কারণ বিরক্ত করে না তেমন, কিন্তু কিছু খায় না তো তার জন্য আর কি বেশি একটু করে। তো এটি আমি এখন বেলে নিব। এই তো আমার একটা রুটি বেলা শেষ। এভাবে আমি সব রুটিটি বেলে নিব, তো পরে ভাজবো। এই তো আমার রুটি বানানো শেষ। আর এই যে এখানে ভাজতেছে, এই যে ভাজা হইতেছে, আর এখানে বানানো শেষ। তো গরুর মাংস রান্না হয়েছে, তোমরা তো সেটা দেখেছো। এই যে এতটি ভাজা হয়ে গেছে। তো এখানে যে সিমের বিচি আছে দেখা, এই যে খাইতেছে। মানসুরারে দিছিলাম খাইতে, ও খায় নাই, বলতেছে খাইতে পারবো না। তো এই যে গরুর মাংসটা তো তোমরা দেখছোই, তো এখন খাবে।
তো আজকে তো নামাজ, আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়বা, আর আমিও দোয়া করবো, আর তোমরা আমাদের জন্য দোয়া করবা, সবার জীবনে জানে সুন্দরভাবে আবারও এই দিনটা আসে আলহামদুলিল্লাহ। সবাই আজকে রাতে আল্লাহর কাছে যা চায় তা নাকি সব আল্লাহ কবুল করে দিয়ে দেয় ইনশাল্লাহ, আমরাও যেন পাই আল্লাহর কাছে চাই।
হুম, ইনশাআল্লাহ।
তো এই তো দেখতে দেখতে ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। তোমরা তো দেখেছো যে ঋতু এসে গেছে কলেজ থেকে, ওদের পিকনিকে নেওয়া হয়েছে। তো সেটার অল্প একটু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, ও কোথায় গেল সেটাই শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। বাবা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও। দিব না, মন বারো না, ঘুমের থেকে উঠছে তো তাই মনটা খারাপ। আল্লাহ হাফেজ।